ইংল্যান্ডে এক স্কুলে, বাচ্চাদের স্কুলে টিচার বলেছেন ছাত্রদেরকে, ছাত্রীদেরকে বলেছেন, কালকে তোমরা বসন্তকালের ছবি এঁকে নিয়ে আসবে। কি আসবা? বসন্তকালের ছবি এঁকে নিয়ে আসবে। বসন্তকালের ছবি কি কি? ফুল, ফল, কুকিল, নদী, সাগর ইত্যাদি। না না, সব তো ছবি নিয়ে এঁকে। এক আরব বাচ্চা ছিল, আরব মেয়ে বাচ্চা, ও একটা কোরআনে কারীমের ছবি নিয়ে আসছে। টিচার খ্রিস্টান মহিলা, এটা কি আঁকছো তুমি? এটা আমার বসন্তকাল। মানে এটা তোমার বসন্তকাল হয় কিভাবে? হ্যাঁ, আমার ড্যাডি আমাকে দোয়া শিখিয়েছে, আল্লাহুম্মা জাল কুরআন রাবিআ কলবি, আল্লাহ কোরআনকে আমার জীবনের বসন্তকাল বানিয়ে দাও। কোরআন বসন্তকাল, বসন্তকালের ছবি আসছে কি? তোমার ড্যাডির ফোন নাম্বার দাও আমাকে। দিতে ফোন। তুমি তাকে কি শিখিয়েছো? আমি তাকে বসন্তকাল আঁকতে বলেছি, তুমি তাকে কি এঁকে দিয়েছো? সে তো বসন্তকাল আঁকছে। মানে হ্যাঁ, কোরআন মুসলমানদের বসন্তকাল। কোরআন মুসলমানদের কি মানে? হ্যাঁ, আমাদের নবীজি বলেছেন কোরআন আমাদের বসন্তকাল। এবার কোথায় বলেছেন শোনাও আমাকে। এবার শোনানো শুরু করছে, আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়া ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাযিন ফিয়া হুকমুক আদলুন আলাইয়া কাদাউক আন আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও ইস্তা'থারতা বিহি নাফসাকা ফি ইলমিল গায়ব আন তাজআলাল কুরআন রাবিআ কলবি। এই মহিলা এবার শিক্ষিকা বলল, ঠিক আছে আমি গবেষণা করে দেখি। এবার সে গবেষণা শুরু করলো, বললো তাহলে আমাকে একটা কোরআন দাও। এবার তাকে ইংলিশ তরজমা একটা কোরআন দিয়ে দিল। আর সে ভাবতে শুরু করলো আর পড়তে শুরু করলো, মুসলমান হয়ে গেল। এমনি মার্কিন দম্পতি জার্নালিস্ট মিশরে আসে সচিত্র প্রতিবেদনের জন্য। এক মসজিদের সামনে দিয়ে যাচ্ছিল, হঠাৎ নজরে পড়লো মসজিদের সামনে ক্যালিওগ্রাফি কোরআনে কারীমের এক আয়াত লেখা। মহিলা বলল, গাড়ি থামাও, এটা কি লেখা? এটা কোরআনে কারীমের আয়াত লেখা। মহিলা বলল, কোন ধর্মের গ্রন্থের? মুসলমানদের ধর্মগ্রন্থের। যে আয়াতের লেখাটা এত সুন্দর, যেই ধর্মগ্রন্থের লেখা এত সুন্দর, ওই ধর্মগ্রন্থ না জানি কত সুন্দর। এই মহিলা কোরআন বাজার থেকে নিল, শুরু করলো পড়া, পাইয়া গেল হেদায়েত। এটা কোরআন, সুবহানাল্লাহ বলেন। এটার এক এক হরফ, এক এক হরফ, একটাই সূরা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা নিয়ে যদি কেউ ফিকির করে, এটা নিয়ে যদি কেউ ফিকির করে, তাকে হেদায়েত দিয়েই ছাড়বে।
কি? আল্লাহ তাকে হেদায়েত করেই ছাড়বে। এটা শুধু চুমু খান, মাঝে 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 শুধু চুমু খান, এভাবে শুধু শুধু কফিটার মধ্যে চুমু খান, শুধু এটাই আপনাকে হেদায়েত দিবে, শুধু এটাই হেদায়েত দিবে। বিশরে হাফি, সুবহানাল্লাহ। শুধু বিসমিল্লাহির রহমানির রহিম লেখাটা পাইলো রাস্তায়, শুধু লেখাটা পাইলো কি, বাহ, এটা তুলে নিল, এটা তুলে নিয়ে আলমারিতে রেখে দিল, হয়ে গেল বিশরে হাফি। সুবহানাল্লাহ।
এটার সাথে যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি, যে তেলাওয়াত করে লাগবে সেও দামি, যে বুঝে বুঝে লাগবে সেও দামি, যে আমল করে লাগবে সেও দামি, যে ভালোবেসে লাগবে সেও দামি।
এটার সাথে যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি।